আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। বন্ধুরা, একটি সুখবর দেই। কৃষি কালচার খামার সংলগ্ন এই ছোট্ট পুকুরে একজোড়া শোল মাছ ডিম দিয়েছে। এই খবর জেনেছি আমি সপ্তাহ দুয়েক আগে ঢাকায় বসে। মা বলেছিলেন যে তোর পুকুরের শোল মাছে ডিম দিয়েছে, বাচ্চাও ফুটেছে। সেগুলো আমি এখন খুঁজতে এসেছি, দেখতে চাই কোথায় আছে এবং তাদেরকে খাওয়াতে চাই। আমি জেনেছি যে শোল মাছের রেণু পোনাদেরকে প্রথম কিছুদিন ডিম খাওয়াতে হয়। এই যেরকম ডিম ফেটিয়ে ওদের সামনে দিতে হয়, ওরা নাকি এগুলো চেটে পুটে খায়। তো কখনো শোল মাছ চাষ করিনি, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা শোল মাছ দেখেছি, খেয়েছি। তো পুকুরে যেহেতু শোল মাছের রেণু থেকে ডিম হয়েছে, তাই এবার যতদিন থাকবো বাড়িতে এই রেণুগুলোর যত্ন নিব। এই যে ওরা কখনো এর আগে খাবারই পায়নি, তাই পনেরো দিন বয়স দেখলে মনে হয় ওদের বয়স কালকেই মনে হয় ফুটেছে। ওদের খাওয়ার অভ্যাসও নেই হয়তো, তাই এই ডিম দিয়েও তেমন একটা লাভ হচ্ছে না। ডিম ডিমের জায়গায় আর ওরা ওদের জায়গায়। কিন্তু একটা জিনিস, খাবার দিয়েছি ওরা টের পেয়েছে। দেখি আর একটু দেই, যদি ওরা একটু একটু খেতে অভ্যস্ত হয় কয়েকদিন ডিমেই দিব, তারপর আস্তে ধীরে ওদেরকে মাছ সিদ্ধ করে দিব। শুনেছি রেণুগুলোকে প্রথমে ডিম দিতে হয়, তারপর মাছ সিদ্ধ করে দিতে হয়। আর দিব না, এটুকুই। ওরা আসলে ভয় পাচ্ছে, অভ্যস্ত না খাবারে, বা শোল মাছ একটু মানুষকে এড়িয়ে চলে সবসময়। তিনবার দিলাম, এখানে ঘুরফির করছে শোল মাছের রেণুগুলো, আমাকে দেখলেই পালিয়ে যাচ্ছে। মা মাছটা হয়তো দূরে পিঠে কোথাও আছে। তো একটু ঘাপটি মেরে বসে থাকি, দেখি কোথায় আবার ভুস করে ভেসে ওঠে। পালিয়েছে আমাকে দেখে, এখানেই ছিল এতক্ষণ। এই যে ডিমগুলো ভেসে আছে, রেণুগুলোর দেখা নেই।
পালিয়ে যাবি কোথায়? আমি তো তোদের একবার দেখেই ফেলেছি। যেখানেই থাকিস না কেন তোদেরকে খুঁজে বের করবো এবং খাওয়াবোই। নিয়ত করেছি যে এই শোল মাছগুলোকে তেলে পুষে বড় করব এবং পুকুরে শোল মাছের চাষ করব। যেহেতু এটি প্রাকৃতিক পুকুর করতে চাই, তাই কোনো চাষের মাছ রাখবো না। গেল কোথায়? অনেকক্ষণ ধরে তো উঠতেছে না, অন্য কোথায় পালিয়ে গেল নাকি? এতক্ষণ তো ওদের পালিয়ে থাকার সুযোগ নাই, বেশি উঠতেই হবে। পালালো কোথায়? ও মাই গড, এখান থেকে কোথায় পালালো? ওর মা নিশ্চয়ই ওদেরকে সরিয়ে নিয়েছে তার কাছে। ডিম আনলাম একটা, সরিয়ে রাখি, আবার দিতে হবে। এখানেই তো ছিল, পালালো কোথায়? খাবার খাওয়ার কোনো চেষ্টাই নাই, যেহেতু ওরা আসলে এভাবে অভ্যস্ত না। সেই ডিমের ফেটানো অংশ পুকুরে ভাসতেছে। দেশি প্রজাতির মাছ যেমন চেবলি, মলা, সেগুলোকে এখন খাচ্ছে। ওই যে তাদের এখন ডিম খেয়ে উল্লাস করছে। আর এদিকে শোল মাছটার কোনো বিকার নেই, তার বাচ্চাগুলো কোথায় তাও জানি না, আর কোথায় যে পালালো। এই যে এদিকে দিয়েছিলাম খাবার, এখানেই ছিল একটু আগেও, কোনো নামগন্ধ নাই। খুঁজে বের করতে হবে এখন শোল মাছটা কোথায় আছে। তাকে খুঁজে পেলে তার বাচ্চাগুলোও খুঁজে পাবো। বুঝলাম না এতগুলো রেনু নিয়ে গেল কোথায়। বন্ধুরা খুঁজতে থাকি, দেখি কোথায় আছে। এতগুলো রেনু তো আর পালিয়ে যেতে পারবেন না সহজে।